একটা মেয়ে একটা ছেলেকে পাগলের মতো ভালোবাসে, তাকে পাওয়ার জন্য সে সব কিছু করছে, কিন্তু তবুও তার ভালোবাসা পাচ্ছে না। এখন এই সিচুয়েশনে সেই মেয়েটি আমাকে জিজ্ঞাসা করছে যে দাদা, কেন আমি সেই মানুষটার ভালোবাসা পাচ্ছি না? আমার মধ্যে কি কোনো কমতি আছে? ছেলেরা ঠিক কেমন ধরনের মেয়ে পছন্দ করে? আমি ভাবলাম এই বিষয়ে একটা ভিডিও বানানো যাক। ছেলেরা ঠিক কেমন ধরনের মেয়ে পছন্দ করে? বেশিরভাগ ক্ষেত্রে ছেলেরা শুধুমাত্র মেয়ের রূপের দিকে পাগল হয়ে যায়, রিলেশনশিপ শুরু করে, কিন্তু সেই মেয়েটির সাথেও সে সারা জীবন ভালোভাবে থাকতে পারে না। কারণ এখানে ছেলেটি ইম্যাচুয়ার, শুধু রূপ দেখে ভালোবেসেছিল এবং মেয়েটিও হয়তো কিছু একটা রকমই দেখেছিল, টাকা বা রূপ। তাই যে ছেলেরা আজকের ভিডিওতে বলা 7টা পয়েন্ট, 7টা গুণ দেখে ভালোবাসবে, সেই ছেলেটি সেই মেয়েটির সাথে সারা জীবন থাকবে এমনটা তুমি ধরে নিতে পারো। এর চান্স 99%। তাই এই 7টা গুণ তোমার মধ্যে আছে কিনা সেটা একটু মিলিয়ে নাও। দেখো, প্রথম যে গুণটা মেয়েদের মধ্যে থাকা দরকার সেটা হচ্ছে সিম্পলিসিটি। একটা মেয়ে যদি সিম্পল হয় তাহলে সেই মেয়েটার পিছনে প্রচুর ছেলে ঘুরঘুর করবে না। একটা মেয়ে যদি সবসময় মেকআপ করে না থাকে, একটু সেজেগুজে না থাকে, তাহলে সেই মেয়েটার পিছনে প্রচুর ছেলে ঘুরঘুর করবে না। কিন্তু এটা সত্যি কথা যে ওই মেয়েটিকে মানুষ ভালোবাসবে, সংসার করার জন্য তার সাথেই মানুষ বিয়ে করতে চাইবে। তাই হতেই পারে যে সুন্দরী মেকআপ করা মেয়েদের পিছনে ছেলেরা ঘুরে বেড়ায়, কিন্তু একটা সিম্পল মেয়েকে মানুষ বিয়ে করতে চায়। তাই সিম্পলিসিটিটা খুব বড় একটা কোয়ালিটি। তোমার মধ্যে আছে কিনা নিচে কমেন্টে টিকমার্কের মাধ্যমে জানাও। যতগুলো পয়েন্ট আজকের ভিডিওতে বলছি সেই পয়েন্টগুলো কতগুলো তোমার মধ্যে আছে নিচে কমেন্টে টিকমার্কের মাধ্যমে জানাবে। একটা থাকলে একটা টিকমার্ক, পাঁচটা থাকলে পাঁচটা টিকমার্ক, সাতটা থাকলে সাতটাই টিকমার্কের মাধ্যমে জানাবে। আচ্ছা, সেকেন্ড পয়েন্ট, নীরবতা। কিছু মেয়ে রয়েছে যারা ম্যাক্সিমাম সময় চিৎকার, চেঁচামেচি, ঝগড়া, কথা কাটাকাটি এসব করছে। তো এই সব মানুষগুলো চট করে সুন্দরভাবে সংসার শুরু করতেও পারে না এবং এরা লং টার্ম ভালোভাবে সংসার করতে পারে না। তো বিষয়টা বুঝতে হবে যে যে মেয়েগুলো নীরব, বোঝে কথা, সবসময় যে নীরবতা পালন করবে তেমন নয়, কিন্তু যারা কথা বোঝে, যেখানে চুপ থাকার সেখানে চুপ থাকে, সেই মেয়েদের সাথে ছেলেরা সংসার করতে চায়। এটাও একটা বড় কোয়ালিটি মেয়েদের মধ্যে। তোমার মধ্যে আছে? নিচে কমেন্টে জানাও। থার্ড, চারিত্রিক বিশুদ্ধতা। এটা তো থাকা অবশ্যই দরকার ছেলেদের মধ্যেও এবং মেয়েদের মধ্যেও। কিন্তু এই সমাজ এখনও পর্যন্ত মেয়েদের চারিত্রিক বিশুদ্ধতাটা বেশি দেখে। তাই তোমার মধ্যে আছে কিনা নিচে কমেন্টে জানাও। ফোর্থ, নারী সুলভ আচরণ। একটা মেয়ে ভবিষ্যতে একজন মা, তাই একটি মেয়ের মধ্যে নারী সুলভ আচরণটা থাকা খুব দরকার। তার মধ্যে নারী সুলভ যদি আচরণ না থাকে তাহলে তার মধ্যে মায়া, মমতা, স্নেহ, যত্ন এগুলো থাকবে না। সে কখনোই নিজের হাজব্যান্ডকে বা আগামী প্রজন্মকে অর্থাৎ তার ছেলে মেয়েকে ভালোবাসতে পারবে না, আদর করতে পারবে না। সে হয়তো টাকা পয়সা উপার্জন করে দায়িত্ব কর্তব্য মেটাতে পারবে, কিন্তু স্নেহ, আদর, যত্ন এগুলো পারবে না। আর এগুলো যদি কোনো মেয়ের মধ্যে না থাকে তাহলে লং টার্ম সেই মেয়েটার সাথে কোনো ছেলেই থাকতে চায় না। তাই তোমার মধ্যে আছে কিনা নিচে কমেন্টে অবশ্যই জানাও। পঞ্চম, বর্তমান যুগে যেহেতু একটা ছেলে একা উপার্জন করে সংসার টানতে পারছে না, তাই এখনকার দিনে শিক্ষিত মেয়ে হওয়া খুব দরকার। তুমি কি শিক্ষিতা? নিচে জানাও। শিক্ষিতা মেয়ে হলে সে অল্প একটু উপার্জন করে তার নিজের হাত খরচাটুকু চালাতে পারবে এবং সংসারেও সে মাঝে মাঝে অল্প স্বল্প বিনিয়োগ করতে পারবে। কোনো সময় সে তার নিজের উপার্জনের টাকায় তার হাজব্যান্ডকে গিফট দিতে পারবে। যাই হোক, 2000 3000 অল্প একটা উপার্জন একটা মেয়েকে করা উচিত আজকের দিনে দাঁড়িয়ে। তুমি কি সেই চেষ্টা করছো? তোমার মধ্যে কি সেই কোয়ালিটি আছে? নিচে কমেন্টে অবশ্যই জানাবে। 6 নম্বর পয়েন্ট, পরিষ্কার পরিচ্ছন্নতা। যেহেতু এখনও ম্যাক্সিমাম ক্ষেত্রে মহিলারাই ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতাটা বজায় রাখেন, তাই একটা মেয়ে যদি পরিষ্কার পরিচ্ছন্ন না হয় তাহলে সে কখনোই সুন্দর করে গুছিয়ে সংসার করতে পারবে না। সে নিজের ঘর দুয়ার গুছিয়ে রাখতে পারবে না, ঘরে ঝাঁট পড়বে না, ঘর মোছা হবে না, তার জন্য ঘর নোংরা লাগবে, ঘরে অলক্ষীর বাস হবে, তখন ঘরে নানা রকমের রোগ, নানা রকমের অশান্তি দেখা দেবে। তাই ছেলেরা এখনও চায় মেয়েটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন হোক। পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে হলে সে নিজেকেও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ঠিক তেমনভাবে তার সংসারটাকে ধরে রাখবে, ঘর দুয়ার পরিষ্কার রাখবে। তোমার মধ্যে কি কোয়ালিটিটা আছে? নিচে কমেন্টে অবশ্যই জানাবে। এবং সবথেকে বড় কথা, 7 নম্বর point, last point but not the least, আত্মসম্মান বোধ। একটা মেয়ে তার মধ্যে যদি আত্মসম্মান বোধ না থাকে তাহলে রাস্তাঘাটে মানুষজন থেকে শুরু করে আশেপাশের অন্যান্য যে খারাপ মানুষগুলো রয়েছে তারা কিন্তু তাকে পেয়ে বসবে। তাই একটা মানুষের মধ্যে, একটা মহিলার মধ্যে বেশি করে আত্মসম্মান বোধ থাকা দরকার। সে যেন বুঝতে পারে যে তাকে নিয়ে কখন হাসাহাসি করা হচ্ছে আর কখন তাকে কুনজরে দেখা হচ্ছে। সেই জায়গায় সে যদি স্ট্রিক্ট হতে না পারে তাহলে কিন্তু সে তার নিজের সম্মান হারিয়ে ফেলবে। তাই আত্মসম্মান বোধ থাকাটা একটা মেয়ের মধ্যে খুব দরকার। তোমার মধ্যে কি আছে? যদি থাকে তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানাও। তো মোটামুটি এই 7টা কোয়ালিটি যদি একটি মেয়ের মধ্যে থাকে তাহলে এই ধরনের মেয়েদের সাথে ছেলেরা সারা জীবন সংসার করতে ভালোবাসে। হ্যাঁ, হতেই পারে অপরূপ সুন্দরী মেয়েদের পেছনে ছেলেরা ছুটে বেড়ায়, বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেরা ছুটে বেড়ায়, প্রায় 80%, 20%-এর মধ্যে আমি পড়ি। তো ছুটে বেড়াবে, কিন্তু বিয়ের ক্ষেত্রে তারা এই ধরনের মেয়েকেই পছন্দ করবে, এটা গ্যারেন্টি। তোমার মধ্যে কতগুলো কোয়ালিটি আছে নিচে কমেন্টে টিকমার্কের মাধ্যমে অবশ্যই জানাও। আমার সাথে পার্সোনালি কথা বলার জন্য তুমি আমার ভ্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবে। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু। সেখানে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়। তুমি জয়েন করতে পারবে, তোমার সমস্যার সমাধান নিতে পারবে। এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো নিজেকে ভালো রাখার জন্য। চলো আজকের মধ্যে এটুকুই। Tata, take care, thank you. ভালো থেকো, ভালো রেখো।